হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদেরকে স্যালমন মাছের টিফিনের জন্য করে স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। তো আসুন কিভাবে স্যান্ডউইচটা বানায় আমি সেটা দেখাবো এখন। তো যাই হোক, আমি এখানে টমেটো শসা নিছি, এখানে মেয়োনিজ আছে, এই হচ্ছে বাটির মধ্যে আমার স্যালমন মাছটা। তো আজকে স্যালমন মাছের স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। এর আগের একটা ভিডিও দিয়েছিলাম শর্টকাটে, তো আজকেরটাতে দেখাবো আপনাদেরকে ফুল ভিডিও একদম কিভাবে আমি বানাবো সেটাই একদম সহজে। তো এটা খুবই ভালো লাগে এভাবে খেলে, হালকা যারা নাস্তা হালকা খাবার খেতে চান তাদের জন্য করে বলবো এটা একদম পারফেক্ট একটা খাবার। সো আপনারা চাইলে এটাকে দুপুরের লাঞ্চে কিংবা রাতের বেলা ডিনার হিসেবে খেতে পারেন, সাথে একটা স্যুপ রেখে। তো আমি স্যুপের ভিডিও আগেতে দিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে, এখন সেজন্য আমি এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে স্যালমন স্যান্ডউইচটা। ব্রেড এখানে আমি 4 পিস নিলাম। তো 4 পিস ব্রেড নেওয়ার পর দেখতেই পারছো যে যেহেতু বোর্ডটা একটু ছোট হয়ে গেছে সেই জন্য করে একটু আমি এভাবে ইয়ে করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ব্রেডের উপরে মেয়োনিজটা। তো মেয়োনিজটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কত কম খাবেন না বেশি খাবেন। তো আমি একটু কমে দিচ্ছি, ওই যে বললাম যে হালকা একটা খাবারের মধ্যে আমরা আছি সেই জন্য করে তো হালকা করে দিচ্ছি, এত একটু বেশি না, একদম কমই দেবো আমরা। এইভাবে দিয়ে ব্রেডের দেখতেই পারছেন আমি যেভাবে বাটার লাগাই সেভাবে একটা নাইফ দিয়ে আমি মেয়োনিজটাকে লাগিয়ে নিচ্ছি এভাবে। তো মোটামুটি আমার 3টা হয়ে গেছে, 4টার পর বেজে গেছে। তো এটাতে এখন আমি এই তো এটাও আমার হয়ে গেল। আর এখানে সাথে আমার কিন্তু আছে, দেখতেই পারছো তোমরা এখানে হাতের কাছে স্যালমন মাছ, শসা, টমেটো। আস্তে আস্তে আমি ওগুলো কিভাবে ইউজ করব সেটাও দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, এখন আমার হলো কার স্যালমন মাছটাকে নিচ্ছি। যেহেতু মেয়োনিজটাকে আমার বাটার করা হয়ে গেছে ব্রেডে, তো এখন আমি এখান থেকে দেখতেই পারছো এটা কিন্তু একদম রেডিমেড স্যালমন মাছটাকে সুন্দরভাবে একদম স্লাইস করা থাকে, এরকম করে পাতলা করে তোলা যাচ্ছে। তুলে আমি এই যে নিলাম। এক সাইড যখন একটু বড় হয়ে গেল তখন আমি ওই সাইডটাকে কেটে আমি এটার উপরে আবার ওটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি বাকিটাতেও দেব। তো যেহেতু আমার দুইটাতে দিলেই হবে, আর দুইটা দিয়ে উপরে আমার ওটাকে ঢাকনার মতো করে ঢেকে দিতে হবে এরকম করে। তো বাকিটাতেও আমি সেমভাবেই দেবো। দেখো তোমরা, এই তো স্যালমনটাকে আমি নিলাম। তো এটাতেও একটু বেশি হবে, তো আমি সেটাকে আমি কেটে নিচ্ছি ছুরির মাধ্যমে কেটে আমি এটাকে তো হয়ে গেল। এখন আমি এখানে শসাগুলো পাতলা পাতলা করে আমি গোল করে কেটে নিচ্ছি শসা। তো একটাতে আমি শসা দেবো আর একটাতে টমেটো দেবো। তো শসাটাকে দেখতেই পারছো আমি স্যালমন মাছের উপর দিয়ে এভাবে দিচ্ছি। তো 6 পিস আটিছে এখানে, তো যা আটিছে আমি তাই দিলাম। তো দিয়ে এখন আমি আর একটা ব্রেড দিয়ে এভাবে কভার করে দিলাম। তো আর একটাতে আমি টমেটো দেব। তো টমেটোটাও আমি সেমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি পাতলা করে।
তো এইভাবে আমি এটাকে দেখতেই পারছো তোমরা, সহজেই কিন্তু বানিয়ে ফেললাম। সকালের নাস্তা হিসেবে খেতে। ওই যে বললাম আমি, যারা পুষ্টিকর হেলদি ও ডায়েটের খাবার খেতে চান তাদের জন্য বলবো এটা। তো টমেটোটাও আমি সেমভাবে দিলাম, দিয়ে দেখো আমি ওটাকে আবার এক পিস শসাটা ছিল আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি আবার একটা ব্রেড দিয়ে এভাবে কভার করে দিলাম। তো দেওয়ার পরে হয়ে গেল আমার আজকে স্যালমন স্যান্ডউইচ, দেখতেই পারছো। তো সাইডটাকে আমি এটা কেটে ফেলাবো। তো আপনারা চাইলে সাইড না কেটেও আপনারা খেতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, কারণ অনেকেই খায় আমি দেখছি। তো আমরা আবার সাইডটাকে কাটে খাই, সাইডটাকে একটু শক্ত লাগে সেজন্য করে। তো আমরা কাটলে আমাদের কাছে মনে হয় যে খেতেও ভালো লাগে আর দেখতেও সেরকম ভালো সুন্দর লাগে দেখতে। তো এর জন্য করে আমরা সুন্দরভাবে, যে আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য করে। তো যাই হোক, আমি এটাকে সাইড কাটার পরে মাঝখান দিয়ে আমি একটা করে আবারও ফালা দিয়ে একটু সাইজটাকে ছোটো করে নিচ্ছি, কারণ এত বড় সাইজগুলো দেখা গেছে যে হয়তো বা খাবার ধরে হাতে আমার ইয়ে হবে প্রবলেম, এর জন্য করে। তো যাই হোক, আজকে আমি টিফিনের জন্য করে বানালাম এটাকে, স্যালমন স্যান্ডউইচটাকে। তো টিফিন বক্সে আমি অলরেডি ভরে ফেলাচ্ছি, তো দেখালাম, তো দেখতেই পারছো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে বাসায় আপনারা এভাবে স্যালমন স্যান্ডউইচ বানাবেন। আর চিকেন স্যান্ডউইচটাকেও কিন্তু আমি আপনাদেরকে এর আগে দেখাইছি, তো আপনারা চাইলে ওইভাবে কিন্তু বানাতে পারেন। একেবারে মানে বলবো আপনাদেরকে যে অল্প সময়ে ঘরে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে আপনারা এরকম মজার মজার খাবার বানিয়ে যেতে পারেন। তো আপনারা বাইরে যে দেখা গেছে কিনে খাচ্ছেন অনেক দাম দিয়ে, তো বাসায় কিন্তু আপনারা একটু সময় দিয়ে বাসায় কিন্তু এত ভালো ভালো খাবার খেতে পারেন। তো আমার হয়ে গেল, এখন টিফিনের জন্য রেডি। তো ভালো থাকবেন।